এই হচ্ছে আমার খামারের ছাগল, আপনাদেরকে দেখাইতেছি আমি। বিকালবেলা ছাগলগুলোকে আমি কলা পাতা খেতে দিয়েছি, আপনারা দেখেন। এই জায়গাটায় আমি ছাগল রাখি, এখানে এখানে আমি সারাদিন ছাগল রাখি সকাল থেকে বিকাল পর্যন্ত। এবং ছাগলগুলোকে সব সময় পাতা খেতে দেওয়া হয়, আরও অন্য অন্য খাবার খেতে দিই অবশ্য। তবে ছাগলগুলোকে পাতা, কলার পাতা বা বিভিন্ন গাছের পাতা এগুলো বেশি আর কি খেতে দেওয়া হয়। ছাগল পালন করতে গেলে অনেক কিছুই পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া কিছু নেই। এজন্য যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা যারা খামারি হতে চান তারা তারা আমার ভিডিওগুলো দেখেন, কিভাবে ছাগলের খামার দিতে হয়, কিভাবে কি করতে হয়। ধন্যবাদ।